আর আমারে মা বলার অনেক সাহস হয়েছে কোত্থেকে?
মা তুমি কি কইতাছো? তুমি আমার চিন্তাছো না মা? আমি ফয়েজ, আমি তোমার ছেলে।
আমার ফয়েজ নামে কোনো ছেলে নাই, আমার একটাই ছেলে আছিল, সে 6 মাস আগে মারা গেছে।
না মা, তুমি কি কইতাছো এগুলা? আখি তুই চুপ করে আছিস কেন? তুই কিছু মারে ক। আরে আমি তোর ভাই, তুই চিন্তাছস না? আমি ফয়েজ, আমি তোর ভাই।
মা যা কইতাছে একদম ঠিকই কইতাছে। কেন এখন মায়ের কথা শুনে খুব কষ্ট হইতাছে, বুকটা ফাইটা যাইতাছে তাই না? সেদিন বুকটা ফাটে নাই, যেদিন নিজের জন্মদাতা পিতারে নিজের হাতে মারছিলা সেদিন তোমার কষ্ট হয় নাই, আজ কেন কষ্ট হইতাছে? সেদিন যেহেতু তোমার কষ্ট হয় নাই, আজকে মায়েরও কোনো কষ্ট হইতাছে না। আর তাই কইতাছি, মা যা কইতাছে তাই শুনো। আর আমি চাই না তুমি এই বাড়িতে থাকো, তাই কইতাছি বাবা এই বাড়িতে আসার আগে তুমি এই বাড়ি থেকে বের হইয়া যাও।
আখি তুই এগুলা কি বলতাছস? আরে তুই কি ভুলে গেছস? আমি তোর বড় ভাই, আমি ফয়েজ তোর ভাই, তুই আমার চিনতে পারতাছস না?
হ্যাঁ আমি ভুইলা গেছি, যেদিন তুমি আমার অসুস্থ বাপটারে মারছিলা, আমার অসুস্থ বাপের গায়ে হাত তুলছো, সেদিনই আমি ভুইলা গেছি। আর আমি এটাও ভুইলা গেছি আমার কোনো ভাই ছিল, আমি মনে করি আমার ভাই মইরা গেছে।
সবকিছু শোনা শেষ, এখন তুই যাবি নাকি এই ঝাড়ু দিয়ে তোরে পিটাইতে পিটাইতে আমি এই বাড়ি থেকে বাইর করে দেবো?
মা আমি কই যামু কও? হ্যাঁ কই যামু? আমার তো যাওয়ার মতো কোনো জায়গা নাই। আমি জানি আমি তোমাকে ওর সাথে অনেক অত্যাচার করছি, অনেক বড় অন্যায় করছি। আমি যে অন্যায় করছি সেটা ক্ষমার অযোগ্য। আমি যাদেরকে আপন ভাবছিলাম, যাদেরকে আপন ভেবে তোমাদের সাথে খারাপ ব্যবহার করছি, তারা সামান্য অভিযোগের জন্য আমার বাসা থেকে বাইর করে দিচ্ছে। মা, মা, মা তুমি আমার মাফ করে দাও মা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি মা, আমি আর জীবনে ভুল করব না মা, তুমি আমার মাফ করে দাও।
তুই যে অন্যায় করছস সেই অন্যায়ের কোনো ক্ষমা নাই। আজকে তুই যদি আমার পায়ে ধরে কানতে কানতে এখানে মইরাও যাস, তাও আমি তোরে মাফ করবো না, কারণ তুই মাফের যোগ্যই না। আরে যে বাপ তোরে এত কষ্ট করে বড় করছে, এত কষ্ট করে দিনের পর দিন না খায়া তোরে লেখাপড়া করাইছে মানুষের মতো মানুষ হওয়ার জন্য, আর সেই তুই তোর শাশুড়ির জন্য নিজের হাতে বাপরে মারছস। হ্যাঁ, আরে তোর কি বিবেক বলতে কিছু আছে? আমিও কারে কি কই, তুই তো মানুষই না, তোর আবার বিবেক আসবো কোত্থেকে? শোন, আমি তোর এত কথা বলতে পারবো না, তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বাইরে হ, বাইরে কইতেছি।
ফয়েজের মা, এটা তুমি কি কইতাছ? হ্যাঁ, এতদিন পরে আমার ছেলেটা ওর ভুল বুঝতে পাইরা বাড়িতে আইছে, আর তুমি আমার ছেলেটারে বাড়ি থেকে তাড়াই দিতেছ।